ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুসকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহলে সুন্নত ওয়াল জামাত ও হেফাজতে ইসলামের নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা অন্তত ২০ জন আহত হয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকালের দিকে উপজেলা আহলে সুন্নত ওয়াল জামাত কসবা উপজেলা চত্বর থেকে জশনে জুলুসের মিছিল করার প্রস্তুতি নেয়। এতে নেতৃত্ব দেন উপজেলার পরকুইল হাবিবিয়া দরবার শরীফের পীর সদরউদ্দিন আহমেদ। অপরদিকে উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব ওসমানীর নির্দেশে হেফাজতের অনুসারীরা জশনে জুলুসের শোভাযাত্রা প্রতিরোধ করার ঘোষণা দেন। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। ১৬ সেপ্টেম্বর সোমবার দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত কদমতলী এলাকায় সংঘর্ষ চলার পর পুলিশ, বিজিবি, র্যাব ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা স্থানীয় ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান গণমাধ্যমকে জানান, পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা নিয়ে দুপক্ষের মতবিরোধের কারণে এই ঘটনা ঘটেছে।